মেঘালয় ভারতের উত্তর পূর্ব কোণে অবস্থিত এক অপূর্ব রাজ্যের নাম। সেই মেঘে ভরা রাজ্য পা রাখতেই যেন আকাশ নিজে আমাকে স্বাগত জানালো। এমন দুটি স্থান এখানে রয়েছে যা গৌরবের সাথে স্থান করে নিয়েছে গোটা বিশ্বের বুকে, Mawsynram এবং চেরাপুঞ্জি। ভাবতে পারো, মাত্র একদিনে দিল্লিতে সারা বছর যতটা বৃষ্টি হয় তার চেয়ে বেশি বৃষ্টি এখানে নেমে আসে, সাঁইত্রিশ ফুট পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনেছ, সাঁইত্রিশ ফুট বৃষ্টিপাত। কল্পনা করো একবার। এই দুই অঞ্চল Mawsynram ও চেরাপুঞ্জি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে বিশ্বের সবচেয়ে বৃষ্টিবহুল স্থান হিসেবে। এটি শুধু ভারতের নয়, বরং সমগ্র বিশ্বের সবচেয়ে বৃষ্টিপ্রবণ ভূখণ্ড। ইতিহাস পাতায় চোখ রাখলে দেখা যায়, ব্রিটিশ শাসনামলে মেঘালয় ছিল আসামের অংশ। কিন্তু সময়ের প্রবাহে পরিবর্তন আসে। উনিশশো বাহাত্তর সালে ভারতের স্বাধীনতার পঁচিশ বছর পর মেঘালয় পরিণত হয় একটি স্বাধীন ও পূর্ণাঙ্গ রাজ্যে। আজকে মেঘালয়ের তিনটি প্রধান সাংস্কৃতিক অঞ্চলে বিভক্ত: গারো, খাসি এবং জৈন্তিয়া। পুরো রাজ্যে রয়েছে বারোটি জেলা। কিন্তু আশ্চর্য ব্যাপার জানো, এই বারো জেলার মধ্যে মাত্র একটি জেলায় রয়েছে দুটি শহর, যারা ভারতের নামকে বিশ্ব রেকর্ডের পাতায় পৌঁছে দিয়েছে, Mawsynram এবং চেরাপুঞ্জি। আর হ্যাঁ, অনেকে জানে না যে চেরাপুঞ্জির প্রাকৃতিক নাম ছিল সোহরা। আজ আমি এই সুন্দর রহস্যমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, চারদিকে কুয়াশায় ঢাকা। এমন কুয়াশা যেন আকাশ নিজেই ঝাপসা চোখে তাকিয়ে আছে পৃথিবীর দিকে। আমার পেছনে একটি লম্বা সিঁড়ি, কিন্তু তা পুরোপুরি আড়াল হয়ে গেছে কুয়াশার চাদরে। আমার নিজের চোখে যেন সমস্যা দেখা দিয়েছে। ভাবা যায়, এমন এক জায়গা যেখানে আপার সৌন্দর্য, অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য, তবুও সবকিছু ঢেকে যায় এক অনিশ্চিত রহস্যময় কুয়াশার আবরণে। এ যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক ধোঁয়াশা কাব্য। এই ঘন কুয়াশার কারণে আমার গাড়ি ভুল পথে ঢুকে পড়েছিল। দৃষ্টিসীমা ছিল শূন্য, একদম কিছুই দেখা যাচ্ছিল না। আর সেই কারণেই গাড়িটি আটকে গেল। একেবারে ঠাস করে দাঁড়িয়ে পড়ল মাঝপথে। চাকা ঘোরেই না, গাড়ি নড়েই না, শুধু ঠান্ডা বাতাস আর নিস্তব্ধতা। অবশেষে আমরা সবাই মিলে ঠেলাঠেলি করে গাড়িটিকে টেনে বের করলাম। মনে হচ্ছিল এই পথটা সোজা যাবে, কিন্তু কে জানতো কুয়াশার ভেতরে সবই ধোঁয়াটে। মেঘালয়ের অর্ধেক জুড়ে রয়েছে খাসি উপজাতি। তাদের নিজস্ব এক ভাষা রয়েছে, নাম খাসি ল্যাঙ্গুয়েজ। এখানে আমি জানতে পারলাম এক মজার ব্যাপার, হ্যালো খাসি ভাষায় হয় কুমনো, আর তার জবাব কুমনে কুমনে। শোনার পর মনে হয়েছিল যেন কেউ গান গাইছে। মেঘালয়ের আরেকটি বিস্ময়কর দিক হলো এটি একটি মাতৃতান্ত্রিক সমাজ। হ্যাঁ, ঠিকই শুনছ, বিয়ের পর মেয়েরা যায় না স্বামীর বাড়িতে, বরং অনেক সময় স্বামী থেকে যায় স্ত্রীর ঘরে। এখানে পরিবারের পদবি মায়ের নামে চলে, বাবার নয়, মায়ের পরিচয় গর্বের। মেঘালয়ের খাসি সমাজের যৌতুক বলে কিছু নেই, জোর করে বিয়েও নয়। লিভ ইন রিলেশনশিপ এখানকার সমাজে গৃহীত। বিশ্বের বৃহত্তম মাতৃতান্ত্রিক সমাজগুলোর মধ্যে খাসি সম্প্রদায় একটি গর্বের নাম। আর এটা নিজের চোখে না দেখে মুগ্ধ হয়ে পারা যায়? দোকান চালান মহিলারাই, সবজি হোক, মাংসের দোকান, গ্রোসারি হোক কিংবা ফার্মেসি, এমনকি মদের দোকানগুলোও চালায় নারীরাই। এক কথায় নারীরা এখানে চালকের আসনে।
আমরা দেখতে পেলাম এই নারীরা পরে এক বিশেষ পোশাক। জিজ্ঞেস করতে জানলাম জৈনকুপ, খাসি নারীদের ঐতিহ্যবাহী এক পোশাক। এটি শুধু একটি পোশাকই নয়, তাদের সংস্কৃতি ও পরিচয়ের প্রতীক। আরও একটি ব্যাপার নজরে এলো, এখানকার অনেক দোকানে মহিলারা বিক্রি করছিলেন এক ধরনের পানীয় পদার্থ। আমাদের কৌতূহল বাড়তে আমরা জিজ্ঞেস করলাম, এটা কি বিটল্যান্ড? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একে বিটল্যান্ড বলি। এ এক অন্যরকম সমাজ ব্যবস্থা, যেখানে নারী কেবল পরিবারের আলোয় নন, তিনি অর্থনীতির চালিকা শক্তিও। কুয়াই খাসি সংস্কৃতিতে এটি এক অপরিহার্য নাম। কুয়াই মানে এক ধরনের চিবানো উপাদান, যার দুটি প্রধান উপাদান সুপারি আর পাতা। দেখো, এই যে এটা সুপারি আর এটা পাতা, আর এই যে পান, এই যে লাইন, এটা কি মশলা? মেঘালয় শুধু সংস্কৃতিতেই নয়, প্রাকৃতিতেও অনন্য। রাজ্যের সত্তর পার্সেন্ট অঞ্চল জুড়ে ঘন বনভূমি। এটি পৃথিবীর অন্যতম জীববৈচিত্র্য এলাকা, যেখানে অজস্র গাছ, লতা, উদ্ভিদ ও প্রাণীর বসবাস। এই যে গাছটা দেখছো, একে বলা হয় ঝাড়ু গাছ। মেঘালয়ের বহু জায়গায় এর দেখা মেলে। এই গাছ থেকে সংগ্রহ করা হয় ফাইবার জাতীয় কাঠি, যেগুলো একত্র করে তৈরি হয় আমাদের চেনা ঝাড়ু। হ্যাঁ, সেই ঝাড়ু যা আমরা প্রতিদিন ঘরবাড়ি পরিষ্কারে ব্যবহার করি। এখানে আপনি এমন ক্যাকটাস দেখতে পাবেন যাদের ইতিহাস চলে গেছে ডাইনোসরের যুগ পর্যন্ত। ভাবা যায়, সে আদিম পৃথিবীর এক চিহ্ন যেন এখনো বেঁচে আছে এখানে। আর মেঘালয়ে বাঁশের রাজত্ব তো আছেই। এত বাঁশ যে গৃহস্থলীর প্রতিদিন প্রায় সবকিছুই বাঁশ দিয়ে তৈরি। ঝুড়ি থেকে শুরু করে বসার চেয়ার, বাসন থেকে চালান, সবই বাঁশের স্পর্শে প্রাণ পায়। এই যে বেঞ্চটা দেখছো, হ্যাঁ, এটাও বাঁশ দিয়ে তৈরি। আর এই যে ঝুড়িটা, খাসি ভাষায় একে বলে ন। হাতে তৈরি বাঁশ দিয়ে গাঁথা এক অসাধারণ শিল্পকর্ম। অনন্য শহরে যেখানে রাস্তার পাশে থাকে প্লাস্টিক ডাস্টবিন, এখানে বাঁশের ঝুড়ি ও আবর্জনার ঠাঁই। এতটাই পরিষ্কার রাখে এখানকার মানুষ তাদের এলাকা, যেন প্রাকৃতির প্রতি তাদের আলাদা এক ভালোবাসা। এই ঝুড়িগুলো শুধু আবর্জনার জন্যই নয়, কৃষক কিংবা সাধারণ মানুষ এগুলো মাথায় বেঁধে দিনভর যা সংগ্রহ করে তা বাড়ি নিয়ে যায়। এমনকি এখানকার বর্ষার সঙ্গে লড়াইয়ের জন্য বাঁশের ব্যবহার অবিশ্বাস্য। বাঁশ দিয়ে তৈরি হয় এক ধরনের বিশেষ ছাতা, যার নাম নুপ। বৃষ্টি পড়লে লোকেরা এটিকে মাথার উপর রাখে, হাতে কিছু ধরার দরকার নেই, হ্যান্ড সফিং ছাতা। প্রকৃতির দেওয়া উপহারকে এত দক্ষতা আর ভালোবাসার ব্যবহার এ এক অনন্য উদাহরণ। এখন প্রশ্ন জাগে, এখানে এত বৃষ্টি কেন? কারণ এই অঞ্চলের দুই শহর Mawsynram আর চেরাপুঞ্জি বেষ্টিত খাসি পাহাড়ের কোলে। এই পাহাড়গুলো বৃষ্টির মেঘালয়কে আটকে রাখে। ফলে বছরের পর বছর ধরে পৃথিবীর বুকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এখানেই। শুধু এক দুই নয়, তিন দিক থেকে মৌসুমী বায়ু এসে খাসি পাহাড়ে আঘাত হানে, আর সেই ধাক্কাতেই তৈরি হয় ঘন মেঘ, যা থেকে হয় অবিরাম বৃষ্টি। কিন্তু মজার ব্যাপার জানো, এই বৃষ্টি এখানে থেমে যায় না, কারণ Mawsynram আর চেরাপুঞ্জি দুটি সমতল পৃষ্ঠে অবস্থিত, আর তাই শীতকালে এখানকার মানুষ পানির সংকটে ভোগে। ভাবা যায়, বিশ্বের সবচেয়ে আর্দ্র স্থানে পানির ঘাটতি। বৃষ্টির জল এখানে জমে না, তা গড়িয়ে জলপ্রপাতের রূপে নেমে যায় সোজা বাংলাদেশের সমভূমিতে। এই যে নিচে তুমি যা দেখছো সবই বাংলাদেশের ভূমি। উঁচু থেকে জল নেমে যায় প্রতিদিন, তাই শীতকালে এই পাহাড়ি শহর খুঁজে ফেরে এক ফোঁটা জল। এই প্রবল বৃষ্টির দেশে খাবার মানেই ভাত। হ্যাঁ, রাস্তাঘাটে চোখে পড়ে একের পর এক মাংসের দোকান।
যা আমাদের মনে করিয়ে দেয় ভারতের খাদ্য সংস্কৃতি কত বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্য শুধু খাবারেই নয়, মেঘালয়ের প্রতিটা কোণে কোণে লুকিয়ে আছে। প্রতিটি পাহাড়ের কোণ ঘুরলেই একটা নতুন জলপ্রপাত, আর এদের মধ্যে সবচেয়ে মন কাড়ে সাত বোন জলপ্রপাত। জীবনের প্রথমবার একসাথে সাতটি জলপ্রপাত দেখলাম আমি। এখানে আছে ভারতের তৃতীয় দীর্ঘতম জলপ্রপাত। বর্ষাকালে মাসের পর মাস চারপাশে শুধু একটি শব্দ, জলের ধারার গর্জন। এত এত জলপ্রপাত যে পারাপারের জন্য সেতু তৈরি করতে হয়েছে, কিন্তু এগুলো কংক্রিট দিয়ে নয়, গাছের শিকড় আর ডাল দিয়ে গাঁথা এক জীবন্ত সেতু। হ্যাঁ, একেবারে জীবন্ত। এই সেতুতে পৌঁছাতে হলে হাঁটতে হবে পাঁচ হাজার সিঁড়ি। আমরা তো মাত্র দুইশো থেকে তিনশো পার করতেই হাঁপিয়ে উঠেছি, আর তখন শুনি এখনও বাকি তিন হাজার ধাপ। ভাবা যায়? স্থানীয়রা প্রতিদিন এই সিঁড়ি দিয়ে ভারী জিনিসপত্র নিয়ে যাতায়াত করে। এবং শেষে আমাদের সামনে উদ্ভাসিত হয় বিশ্বের দীর্ঘতম একতলা জীবন্ত সেতু। এই সেতু তৈরি করেছিলেন স্থানীয় মানুষ হাজার হাজার বছর আগে। কোনো ইঞ্জিনিয়ার নয়, কোনো মেশিন নয়, শুধু মানুষ আর প্রকৃতির মেলবন্ধন। আমাদের শহরে কংক্রিটের সেতুগুলো সময় আর ব্যবহার সহ্য করতে না পেরে ভেঙে পড়ে, আর এখানে গাছের শিকড় দিয়ে বানানো সেতু হাজার বছর টিকে আছে। কিন্তু এই জীবন্ত সেতু সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়। হ্যাঁ, কংক্রিট নয়, প্রাকৃতি নিজেই তৈরি করেছে এই অসাধারণ কাঠামো। এটাই তো মেঘালয়, একটা এমন জায়গা যেখানে মানুষ প্রকৃতির বিরুদ্ধে নয়, বরং তার সঙ্গে তাল মিলিয়ে বাঁচে। এই প্রকৃতির প্রতি শ্রদ্ধাই মেঘালয়ের সংস্কৃতির শিকড়, আর এই শ্রদ্ধার এক জীবন্ত প্রতীক হলো পবিত্র বন। এমন বন যেখানে থেকে কিছু নেওয়া নিষিদ্ধ, হ্যাঁ, একটি পাতাও নয়। মেঘালয়ে আছে একশো ষাটটি পবিত্র বন, তবে এর মধ্যে মাত্র একটিতেই পর্যটকরা ঢুকতে পারে, তাও শুধু স্থানীয় গাইডের সাথে। প্রথম আর তৃতীয় বনে কেউ প্রবেশ করতে পারে না, শুধু দ্বিতীয় বন খোলা আছে শ্রদ্ধাশীল পা চালানোর জন্য। এই বনগুলিকে পবিত্র মনে করা হয়, কারণ খাসি উপজাতি পূর্বপুরুষরা এখানেই আচার অনুষ্ঠান করতেন। দুঃসময়ে যুদ্ধ বা মহামারীতে তারা বলি দিতেন এক ষাঁড়, আর সেই বলির প্রসাদ বিতরণ করতেন গোষ্ঠীর মাঝে। এই গাছটি ঠিক সেই বলির সময় পড়ে যায়। এটি এই পবিত্র অরণ্যের সবচেয়ে প্রাচীন রুদ্রাক্ষ গাছ। এখানে আপনি বিভিন্ন রকমের রুদ্রাক্ষ দেখতে পাবেন, কিন্তু তুলে নেওয়া তো দূরের কথা, ছোঁয়া পর্যন্ত নিষেধ। আর মেঘালয় তো রহস্যের রাজ্য। এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু রহস্যময় পাথরের কাঠামো, স্থানীয়রা যাকে বলে মনোলিথ। কখন, কিভাবে বা কেন তারা এসেছিল তার নির্ভরযোগ্যতা কোনো লিখিত প্রমাণ নেই। তবে স্থানীয়রা বিশ্বাস করে এই মনোলিথগুলো তাদের পূর্বপুরুষদের সম্মানে গড়া। উলম্ব পাথর পূর্বপুরুষদের প্রতীক আর অনুভূতির পাথর, নারী পুরুষের স্মৃতি বহন করে। ঠিক এখানে দাঁড়িয়ে আছে মেঘালয়ের প্রথম গির্জা, একটা জায়গা যেখানে বৃষ্টি, কুয়াশা, ঝড় কোনো বাধা হয়ে দাঁড়ায় না। ভারতের মাত্র তিনটি রাজ্য খ্রিস্টান জনগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ, তাদের মধ্যে একটি এই রহস্যময় বৃষ্টিঝরা মেঘালয়। এখানে প্রায় আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান, আর তাই এখানে রয়েছে অগ্রণী গির্জা, পাহাড়ের কোণে মেঘের আড়ালে। তবে শুধু গির্জাই নয়, মেঘালয় যেন প্রকৃতির গোপন গহ্বর, কারণ ভারতের শীর্ষ দশটি দীর্ঘ ও গভীর গুহার মধ্যে নয়টি রয়েছে মেঘালয়ে।
যেখানে শহরের পর্যটকদের জন্য তৈরি হয় কংক্রিটের কাঠামো। ইন্ডিয়া গেট, লালকেল্লা বা মেরিনা বিচ, সেখানে মেঘালয়ের এই প্রাকৃতিক দৃশ্য এক অজানা জগৎ। এই গুহাগুলি প্রকৃতির অপূর্ব সৃষ্টি, যেখানে খনিজ এবং জল মিশে এক অবিশ্বাস্য পরিবেশ সৃষ্টি করেছে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি।